হ্যালো ফ্রেন্ড, আরেকটা নতুন ব্লগে। আর এখন আমরা কিছুক্ষণ পরে আমরা যাব বাইক সার্ভিসিং করতে। অনেকদিন থেকে বাইকটা সার্ভিসিং করা হয়নি, তো যাবো। আর অনেক লেট করে ব্লগ আসছে, কারণ অনেক দিন ব্লগ আসেনি, পাঁচ ছ মাস আসেনি, তো কন্টিনিউ আসবে। থোড়ি কী কী করবো না করবো সব কিছু তুলে ধরবো তোমার সামনে, তো চলো।
তো ফাইনালি দেখতে পাচ্ছ এটা আমার কার আর পড়ে গেছে।
তো ফাইনালি এখন সিঙ্গাড়া খাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ, আর এইখানে খাচ্ছে। তো চলো এনজয় করি এখন। ফাইনালি সার্ভিসিং করার পর বাড়ি এলাম কিছুক্ষণ নাগাদ। আর যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে আবার ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তো চলো বাই, এখনকার মতন আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।